নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারিতে 3% ডিএ বাড়তে পারে, এমনটাই আপডেট উঠে এসছে নবান্ন সূত্রে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়ে কোনো ফলাফল আসেনি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। দিনের পর দিন সেই ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে, শুনানি পিছিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এর ফলে সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং তারা বিরাট বড় বড় আন্দোলন এবং সেই সঙ্গে নবান্ন অভিযানও করেছেন এবং আরও তারা করবেন এমনটাই বলেছেন। এবং যেখানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা যুক্তি দেখিয়েছেন যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে সামান্য পরিমাণ অর্থাৎ 14% হারে ডিএ পাচ্ছেন, যেটা কোনোরকম আশা করা যায় না। এবং এই সমস্ত বড় বড় আন্দোলনের সম্মুখীন হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং সরকারি কর্মীদের ক্ষোভকে আরও কমানোর জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে, জানুয়ারিতে আবারও নতুন করে 3% ডিএ বৃদ্ধি করতে পারেন, কিন্তু কবে থেকে ডিএ বৃদ্ধি করবেন এখনও পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। যেটা নবান্ন সূত্রে আপডেট উঠে এসছে, জানুয়ারিতে 3% ডিএ বৃদ্ধি হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।